কি অবস্থা খোরশেদ সাহেব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আমি লোক মুখে জানতে পারলাম যে আপনি এই পাঁচ নং চন্ডিপুর ছয় নং ওয়ার্ডে একজন সভাপতি প্রার্থী, এই কারণে আপনার একটা সাক্ষাৎকার নিতে আসছি।
জি জি জি
আমার Amir Bangla TV চ্যানেলে দেব জিনিসটা।
জি
এখন আপনি এই যে ছয় নং ওয়ার্ডে পাঁচ নং চন্ডিপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে যে সভাপতি পদে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, এখন আপনার লক্ষ্য উদ্দেশ্যটা কি একটু বলেন।
জি জি ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্ন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এলাকাবাসীর কাছে আমার সালাম, আমার ভোটার কাছে আমার সালাম রইল। আশা করি সবাই ভালো আছে, আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো যাই হোক, আমার ওয়ার্ডে আমি ইনশাল্লাহ উপহার দেওয়ার জন্য আসছি, আমি নেওয়ার জন্য আসি নাই। আমার ভোটার ভাইরা যদি আমাকে একটু দৃষ্টি আকর্ষণ করে, সবাই এই দেশে তো ভালো লোক খোঁজ করে, ভালো মন্দ যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে যদি আমি ভালো হই, ইনশাল্লাহ আমি পশ্চিম মাসিমপুরে প্রত্যেক গরিব গুনার পাশে ইনশাল্লাহ আগামী দিন আমি দাঁড়াবো, ইনশাল্লাহ আমি তাদের পাশে দাঁড়াবো। আর আমার এলাকার ভিতরে কিছু গাঁজা ও জুয়া এগুলাকে আমি প্রত্যাহার করবো ইনশাল্লাহ। আর আমার ওয়ার্ডে আমি চাই সকলে আমরা ভাই ভাই মিলে থাকার জন্য। আর আমি জানেন আপনি বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিলেন, আমি অনেক নির্যাতিত, এমনকি আমার মতন নির্যাতিত পশ্চিম মাসিমপুরে কেউ হয়েছে কিনা তা আমি জানি না। আমি অনেকগুলা মামলা খাইছি অজ্ঞাত, আটচল্লিশটা মামলার মতন। তারপরে কাটতে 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 আমি চারটা মামলার মধ্যে আমার আসছে, কিন্তু আমার কিছুদিনও হাজিরা গেছে। আমি অনেক ধ্বংস হয়ে গেছি, আমার ব্যবসা বাণিজ্য সর্বকিছু ধ্বংস হয়ে গেছে। যা হোক, এখন আমার কাছে আওয়ামী লীগ বিএনপি কিছু মনে করি না, আমরা সবাই ভাই ভাই, আমরা এলাকাবাসী সবাই মিলে ঝিলে থাকবো, সবাই দুঃখে সুখে একজনের পাশে আরেকজনে থাকবো। আমি প্রত্যেকদিন চেষ্টা করি আমি কার সবার পাশে আমি থাকার জন্য। কেন আমি যখন আমাকে দিয়ে জাতি যখন উপকৃত পায়, এমনকি সকল আমার পশ্চিম মাসিমপুরবাসী যখন আমাকে দিয়ে উপকৃত পায়, আমিও তাদেরকে দিয়ে যখন উপকৃত পাই। ইনশাল্লাহ যা তিরিশ বছরে হয় নাই, ইনশাল্লাহ আমাকে ভোট দিলে আশা করি ইনশাল্লাহ ওনারা ঠকবে না, আমি ওনাদের পাশে ইনশাল্লাহ সবসময় থাকবো।
আচ্ছা, আপনাদের এই পাঁচ নং চন্ডিপুরের ছয় নং ওয়ার্ডে বিএনপি যে কমিটি নির্বাচন হইতেছে, এটা আপনি কয় তারিখে এবং কোন দিনে হইতেছে এটা একটু বলেন।
জি, আমার মনে হয়
পাঁচ পাঁচই জুলাই
পাঁচ তারিখে, যে পাঁচই জুলাই আমাদের নির্বাচন, দশ যে শনিবার, রোজ শনিবার দশটা থেকে বারোটা পর্যন্ত মনে হয় আমাদের নির্বাচন পরিচালনা করার সম্ভাবনা।
শনিবার পরে অতি সম্ভব। হ্যাঁ, তাহলে আপনার আহ্বান হয়েছে আপনার যাকে মন চায় ভোট দিবে, আপনারা সবাই কেন্দ্রে এসে প্রার্থী যাচাই বাছাই করে দিবেন।
যে আমার মার্কা, জি আমার মার্কা ছাতা ইনশাল্লাহ।
আপনার মার্কা কি?
জি,
আচ্ছা, আপনার প্রতীক এবং মার্কাটা কি পাইছেন?
আমি ছাতা মার্কা পেয়েছি।
হুম।
ইনশাল্লাহ আমার মা বোনেদের উদ্দেশ্যে বলি, আপনারা ছাতা মার্কাতে ভোট দিবেন। আপনাদের কাছে আবেদন রইল, আমি ছাতা আপনাদের মাথায় ধরার জন্য আসছি। ইনশাল্লাহ আগামী দিন আমি যখন আপনাদের মাথায় ছাতা ধরতে পারি, আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। ছাতা মার্কা ভোট দিয়ে আপনাদের কাছে আমার আবদার আবেদন রইল ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি একটা ন্যায় নীতি কমিটি এবং দুর্নীতি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, এই এলাকার গরিব দুঃখীদের পাশে সবসময় থাকবেন। এই তো আপনার বক্তব্য এইটুকু।
জি জি, আমি গরিব দুঃখীর পাশে ইনশাল্লাহ থাকবো। আর আমি কোনো দুর্নীতি হতে দেব না, কোনো চাঁদাবাজিকে দিব না ইনশাল্লাহ। কোনো স্বৈরাচারের, যেই স্বৈরাচার করুক না কেন, আমরা কাউকে ছাড় দেব না ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
Thank you.
আশা রাখি আপনি কামিয়াব হন।
জি, আর সবার কাছে আমার দোয়া রইলো, সবাই যখন আমাকে ছাতা মার্কা ভোট দিয়ে ইনশাল্লাহ আগামী দিন পশ্চিম মাসুমপুরে উপহারজনক করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আরো জনগণের কাছে যাব, আমরা জনগণের মতামত নেব, বিভিন্ন প্রার্থী তার মতামত কি বলে, সবাই সবার কথা বলবে।
ওকে, জি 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 ইনশাল্লাহ।
এখন মূল উৎস হইল জনগণ।
জি ভাই, সব এই যে আমার পাশে আরেকজন মুরব্বী আছে, ওনার থেকে কিছু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি মুরব্বী কিছু বলবেন? হ্যাঁ
উনি যা কইছে তাই, উনির কথা রাইট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।